আমাদের ৮ দলীয় একটা টুর্নামেন্ট হয়ে গেছে, এর মাঝে যে ভিডিওগুলি আমরা করি নাই, কিন্তু ৮ দলীয় টুর্নামেন্টের আজকের যে ফাইনাল খেলাটা, সেই ফাইনাল খেলাটার ভিডিও নিয়ে আমি আসছি। প্রথমে পরিচয় করে দিই প্লেয়ারের সাথে, বিপ্লব ভাই এবং এই যে গুরু সুফি বনাম স্ট্রাইকার স্বপন এবং শামীম, ক্লাসিক প্লেয়ার শামীম। এই যে আমাদের এখন ফাইনাল খেলা হবে, আমাদের টস সব হয়ে গেছে, হিট করবে বিপ্লব ভাই। বিপ্লব ভাই আপনি হিট করেন। আমাদের ফাইনাল খেলা শুরু, ৮ দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলা। চমৎকার হিট হয়ে গেছে, কিন্তু মিস হয়ে গেছে।
পরেরটা গুলি ভয় পাইছে।
না না না, এটা শিওর আসে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
সুন্দর খেলার চেষ্টা ছিল, এটাও মিস হয়ে গেছে। এখন সুবির কাছে স্ট্রাইক। আমাদের বাকি প্লেয়ার এখানে কেউ নেই, কারণ সবারই মন খারাপ, সবাই হারছে, যার কারণে কোনো প্লেয়ার আমাদের এখানে বর্তমানে নাই। সুন্দর সুন্দর,
দিব।
শামীমের কাছে স্ট্রাইক,
আমার একটা ইচ্ছা করে। সুন্দর খেলা, সিরিয়ালি খেলা, একটু সিরিয়ালি খেলা।
মিস মিস। এটা আসলে এইভাবে অপ্রত্যাশিতভাবে মিসগুলি হয়ে যাচ্ছে।
আজকে না।
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক আছে এখন। সুন্দর,
সাইডটা আসে,
কোনটার মধ্যে বাইরে লেগে গেছে ভাই?
মিস হয়ে গেল। আবার স্ট্রাইকার স্বপনের কাছে স্ট্রাইক।
ভাই এটা ফালাই নিতাম না,
ওটা তো দুজনই ফেলতে পারে।
সুন্দর,
কিন্তু তো খুব বাইরে লেগে গেছে, দেখছেন তো বাড়িতে লাগিয়ে গেছে।
হ্যালো।
মিস মিস। আসলে এই মিসগুলি আশা করা যাচ্ছে না, আসলে এই সহজ গুটিগুলি এইভাবে মিস, তাও ফাইনাল খেলা, এটা আশা করা যাচ্ছে না, কিন্তু হয়ে যাচ্ছে। সুন্দর একটা মায়ের, দেখার মতন একটা মায়ের নিচে
এটা বিট নেই তো, নিব তো আমিও দেখতে গেছি। বিট নিলে আমি কাবার কোনটা দেবো?
মিস, আবারও মিস। সব সাধারণ গুটিগুলি মিস হয়ে যাচ্ছে। রেডটা খেয়ে ফেললো।
ব্যাস।
Miss miss.
আরো সামনে বসো। আপনার হাত, আপনার হাত, আপনার হাত, হ্যাঁ আপনার হাত, আপনার যেটা হাত আসে নেন, আপনার হাত বুঝে।
আমি চাইছিলাম যে স্ট্রাইকটা জায়গা নিতে আর কি,
সুন্দর সুন্দর।
স্ট্রাইকটা জায়গা নিতে আর কি।
চাপটা দূরত্বে বানাইতে পারেন?
কোনটা চাপটা বাড়াইতে পারে কিন্তু পরে
এই চাপটা বানান আগে, এটা কিন্তু ওদেরও আটটা আছে, পরেরটা পরে দেখি। আমার মনে হয় দূরত্বে চাপটা আসে না, তাই না?
বাড়ি দূরে কালো রত লেগে যায়।
তাহলে আমার আস্তে করে এটা করে হালকা করে আপনি মারেন, মারেন, নর্মালি ছেড়ে দেন।
দেখি এখন মারতে পারতেছি।
সুন্দর।
সুন্দর।
জাস্ট এতে আমি মিস নেই, এতে আমার জাস্ট একটু
কেমন
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই কালো বাইরে যাবো ভাই, কালো বাইরে যাবো, ওদিকে মানে কালো বাইরে যাবো।
পড়তে লইতে চাইছিলাম,
না না না, আপনি বলেতে জাস্ট এই জায়গাটা মানে তো হালকা করে, হালকা, একদম হালকা, মিনিমাম, একদম মিনিমাম, বাস থাক।
এই বসাই দিব।
আর দেই বসাই দিবে, দিবে সেটা পরে কথা। আপনার খেলা ঠিক আছে কিনা তাই দেখেন। হ্যাঁ, আমার যাবে না, আমার যাবে না, ঠিক নাই একদম।
স্বপনের থেকে এই ধরনের খেলা আসলে কখনোই আশা করি না।
তুমি সামনে বসো, তাও তো আমরা পার গেছে
চমৎকারভাবে কটা পয়েন্ট পাইল?
একটা।
4 পয়েন্ট পেয়ে গেল। ফাইনাল খেলার দ্বিতীয় হিট হয়ে গেল। সুন্দর,
যায় না বাবা, হয় না।
কাভার হয় নাই, স্ট্রাইক চলে যাবে গুরু সুফির কাছে।
ইচি ওড়া, ইচি ওড়া,
কি করছে এগুলো রে ভাই?
কি করছে? কত সুন্দর খেলা তো।
একটা কই না রাখছে তিনটা।
ইচি ওড়া।
মিস হয়ে গেছে,
হ্যাঁ
আমারটা।
দোস্ত খেল, তোরা তো সব খেলাই, একটা খেলে সব খেলা।
এই পিছন লাগছে
যেটা খুশি, যেটা খুশি।
হ্যাঁ না, বলো তো না রাখবো এটা।
এটা মারবি নাকি জিনিস মারবি? এটা মার।
ভাই, একটা খাট
মিস হয়ে গেছে।
ঠিক আছে,
যদি না পান তাহলে ব্যথা না, যদি না পান আপনি দেখে পান, খেলা আপনার হাতে।
আচ্ছা
বসাই তো, বসাই নি। সুন্দর। সুন্দর। এটা ঘুরতে পারে, হ্যাঁ আপনি এটা দিয়ে পারেন। সুন্দর। আচ্ছা এটাই পরে সুন্দর। এই যে এগুলো খেলতে হবে, খেলতে হবে। সুন্দর। ওইটা কি পকেট আসে?
বসেন বসেন।
আচ্ছা আসে। ওইটা লাগাই কি এটা মারতে পারে? হালকা একটু লাগায়
হালকা একটু এটা মারি,
এটাই মারবেন, ওইখান থেকে মারবেন। আর উপরে উপরে চেষ্টা করেন, নাহলে ওটা টপ করেন, ওটা টপ টপ টপ।
এটা টপ খেলে,
সুন্দর, চলবে চলবে।
মিস।
এটা মিস করবে না, মারতে পারবে
সুন্দর সুন্দর
আহা, ওইটা চলছিল রে ভাই,
সুন্দর সুন্দর,
দেখি উঠে গেল।
যা নিয়ে গেছে।
চমৎকার। 4 পয়েন্ট পেয়ে গেল স্বপন এবং শামীম, 4-4।
যাই
ওইটাই উঠে
আমাদের ফাইনাল খেলার 3 নম্বর হিট করতেছে এখন সুফি। চমৎকার হিট হয়ে গেল।
কেমনটা লাগে।
বলতে কি মারা আমাদের ও
আরে
মিস, একদম ইজি গুটি একটা ছিল, ইজি গুটিটা মিস করে ফেললো। শামীমের কাছে স্ট্রাইক।
পরের খেলতে কি খেলা আছে না?
খুব চিন্তা ভাবনা করতেছে কি খেলবে, কি খেলা আছে কি না আছে।
মা এদিকে মারবেন, হ্যাঁ।
মিস হয়ে গেল।
কি মারবে বিটে না
খুবই সাধারণ গুটিগুলি মিস হয়ে যাচ্ছে আজকে ফাইনাল খেলায়।
একটু উপরে? হ্যাঁ, এই বিটে না যায় কি খেলবি?
Nice shot,
বাইরে বাই বাই করছিলাম, বাইরে
miss miss.
এটা হয়
এটা গেলে তো আমার
যেটা বলতেছিলাম যে আমাদের 8 দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলায় সকলেরই খুব মিস হয়ে যাচ্ছে খেলার ভিতরে।
রেটটা জানা, রেটটা মারা চাপড়ে যায়।
আর আমাদের ফাইনাল খেলার পুরস্কার হচ্ছে সুনামগঞ্জ টাঙ্গুয়ার কি টাঙ্গুয়া
কি লাগছে
আমার তো ক্লিয়ার
গুরু কি যেন টাঙ্গুয়া টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ আমাদের প্রাইজ হচ্ছে এটা।
আবার এটা থাক।
কোনটা এটা রাখবো?
এটা কি? তারপরে
আমরা 8 জন যাব, 8 জন না 16 জনই যেতে হবে, কারণ যারা হারছে তাদেরকে তো নিতে হবে।
এটা কি কোনো মাইন নেই।
সুন্দর।
Nice shot.
ফালাই দেন। চলবো।
সুন্দর কিলার ব্রো।
চলবো চলবো, শুধু
তুই আমার খেয়াল নেই, খেয়াল নেই, দুই তিন একটা এই যে
চ্যাম্পিয়ন টিমটা এখানে কোনো খরচ বহন করবে না, আর বাকি সবার খরচ বহন করতে হবে। শুধু চ্যাম্পিয়ন টিমের কোনো খরচ হবে না
আবার চলছে।
আমাদের ভ্রমণে।
এটা তো আস্তে আস্তে মিনি মিনি করে একটা একটা ফেলা। থাক ভাই, ওটা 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 মুখে বয় দিলে করবো না। সুন্দর মিনি মিনি করে ফেলে যা একবার আর
কত পাইলা?
4 4 8
4 আর 4 8, 8/4।
দেখি তো না।
আমাদের 8 দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলার চতুর্থ নম্বর হিট শামীম করলো, দুর্দান্ত হিট হয়ে গেল,
এখানে আমার নাকি
মার
সুন্দর।
এখানে
মার
কোথায় আছে?
মিস
একটা ফেললে আপনি রেটটা আগে যেটা আপনার যায়, এটা কিন্তু বিটে মেরে নিতে হবে। হ্যাঁ, দেখে নেন ভালো মতো বিট দেখে লাগবে।
ব্ল্যাক মারছে, ব্ল্যাকটা মাঝখানে করে তুই আসতে
সুন্দর এগুলো আসে ভাই, দেখে শুনে সুন্দর আসে।
খেললা ওকে সুন্দর
আরে
জুড়ে মারছি,
মিস হয়ে গেছে, রেড কাভার হয় নাই, রেড উঠবে।
জুড়ে মারছি না।
থাক থাক থাক,
মান
তিন চার
3 চাপ খেললো,
একটা ভুল হয়ে গেলে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এটা ইজি ধরছে, এটা ইজি ধরছে,
এটা গেলে ইজি যায়, এটা গেলে ইজি।
এটা ইজি ধরছে।
মিস।
একটা উঠে মনে হয় না ভাই?
সিম্পল ব্ল্যাক, সিম্পল ব্ল্যাক।
বা আমার এটা না যাক, আমি রেটটা কিন্তু সরাই দিই।
আমি থাকি তোমার এটা মার এটা বেশি
এটা চান্স নাকি ওটা বন্ধ
মার। এটা মার কালারটা থাক। হ্যাঁ রে দোস্ত, আজকে ওটা কালারটা থাক,
বাস
লাইগা যায়, বারবার লেগে গেছে।
আজকে এদিকে দিয়ে দিবি তুই।
সুন্দর।
লাভ হইলো দেখো
এই যে ভাই, এই যে এটা যেটা আপনার হাতে, যেটা আপনার হাতে। যা একবারে বাহ বাহ।
আগে আগে এটা আপনার
বিপ্লব ভাই আসলে খুব দুর্দান্ত খেলে, কিন্তু ফাইনাল খেলায় আজকে সকলের মিস হচ্ছে।
আবার মিস হয়ে গেছে।
থাক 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 থাক।
ফাইনাল খেলাটাই মনে হয় এরকমের। ক্রিকেট খেলা দেখছি, ফুটবল খেলা দেখছি, সব ফাইনাল খেলায় দেখছি খেলা খুব একটা
বিদেশ থেকে এই মারবা নাকি এদিকে মারবা?
জমজমাট হয় না।
আস্তে
দোস্ত রে,
আবার মিস আছে, ফেলেন।
হ্যাঁ, কি করবো,
মিস আছে।
উড়াইছে, সুন্দর খাইছে।
ও ও
আমি দেখছি ওটা নিয়ে লাভ
মিস।
ও ও
আমি বলছি এটা দিয়ে এটা মারবা।
না, ওটা নিয়ে আসছিলাম দাম না না।
দেখতে হইব।
দাঁড়াও,
ওরে শট, what a shot! এখানে কত? 6, 6 আর আগে 4, 10, 10/8।
হ্যাঁ
সুন্দর হিট হয়ে গেছে রে ভাই, চমৎকার হিট।
14।
কে ফ্রি ঘুরবে, কে ফ্রি ঘুরবে আর কে আর যে টাকা যাবে।
শুন, যেটা দেন, যেটা দেন। ওরে ক্লিয়ার।
আমরা যারা হারছি আমাদের তো টাকা গেছেই। এক টিম এখান থেকে ফ্রি ঘুরবে, এক টিম।
ওরে ভাই পকেট।
ও না,
ভাই ভাই আমি বিটের মধ্যে লাগছে না, আমি তো মারছি যাই তোমার গুড়টা কি করতাম কিন্তু ভাই।
যাক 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 যাক
ভাই খেলা মিস হয়ে গেছে।
যাক যাক যাক, ভাই ট্রিটমেন্ট করি ভাই।
সে টিম কোনটা হবে, কোন টিমটা ফ্রি ঘুরবে,
সুন্দর হয়েছে ভাই, খেলান এটা রাখ।
কোন টিমটা ফ্রি ঘুরবে টাঙ্গুয়ার হাওরে?
এটা আপনি কই লইবেন ভাই?
ও না,
ভাই আমার এই দুই গুটি মিস, দুইটা গুটি মিস।
এত শক্তি শরীর করতে
টাঙ্গুয়ার হাওরে ফ্রি ঘোরার খেলা চলিতেছে, ফ্রি ফ্রি।
এত শক্তি কই পাবেন ভাই শরীরে?
লাগাইলো কালারটা লাগাইলো, কালারটা হইব না, এমনিতেই করবো। হ্যাঁ জি বেশি
বুঝছেন, সব গুটি নষ্ট হয়ে গেছে। এটা থাকলে
এটা বল।
আমি এটা কই
না না না, দরকার নাই এত দূরে এটা নিয়ে তুই নেওয়ার চেষ্টা কর, নিলে আমার লাভ হবে।
বুঝছেন ভাই?
এটা
এটা না, এটা না, এটা না,
সুন্দর।
এটা না।
ওরে শট,
চলবো চলবো ভাই, চলবো চলবো, টেনশন টেনশন।
জোরে হয়ে গেছে, জোরে জোরে জোরে, ফ্রি ফ্রি ঘোরা, কে যে ঘুরবে।
ছবিটা বাড়ি
সুন্দর।
ওরে শট, ওরে শট,
ফালাই দেন, ফালাই দেন, ফালাই দেন।
না, এগুলি আপনার, এগুলি আপনার।
হ্যাঁ, এটা এটা এটা
মাইল
মাইলন।
কিন্তু বোর্ড লড়াই কি করো?
লাগেই নাই,
বোর্ড লড়াই নেই তো।
কি শক্তি বেশি।
হ্যাঁ
এটা কি বিপ্লব যায়?
না
দেখ হয়তো যায়। আচ্ছা এটা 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 এক পয়েন্ট বেশি ওইটা যাতে তো এক পয়েন্ট। ঠিক আছে।
এটা করেন ভাই, বিডি বিডি মেরে দেন।
গেছে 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 গেছে।
ভাই সবই ওইটা ট্যাপ করেন, কালোটাই বিডি গেছে না, দূরে তো লয় যান, দূরে তো দূরে তো লয় যান, কালোটাই বিডি গেছে।
হ্যাঁ, আরো উঠবে, আরো উঠবে।
হয়েছে।
নর্মাল মিনি মিনি ছেড়ে দেন।
ওরে শট, what a shot.
বাবা বাবা,
বয় দিবে।
কত?
8 9 17,
8, 8,
হ্যাঁ, নয় নয় নয়।
9 9, এই যে 9।
9, এখানে 9, তাহলে 9 8 17, 17 বাই 10। ওরে খেলা, ওরে খেলা।
ভাই রেড কেউ যায়,
যা
জায়গা
রেড চলে যায়,
বিপ্লবের হাতটা নামা যায়, সুন্দর।
এখনো যায়,
যা
তোর তোর দিকে
জায়গা জায়গা
এখনো চলে যায় রেড।
এটা বসাই
মিস মিস। দেখা যাক, এই একটা দারুণ সুযোগ আছে শামীম স্বপনের ভালো একটা পয়েন্ট পাওয়ার, দেখা যাক কি করে। খুব ভালো পজিশনে আছে সাদার,
যায় মারবি নাকি?
একেবারে দুইটা গুটির মাঝখান দিয়ে খেলতে হবে, এটা সো টাফ খেলা। ওরে চমৎকার চমৎকার, রেডটা দখলে চলে গেল।
ওই দেখ, এটা এদিকে
হ্যাঁ
লাগাইলা
সুন্দর সুন্দর শট,
খেলা দিই
সুন্দর শট।
খেলা দিছে কিনা?
না, খেলা দিই।
এটা লাগা যায় বাটা লাগা লাগা যায় 100 বার।
ধরা তো
তোর তোর কি তোর কি তোর তো তোর তোর না আছে এটা মার, এটা পিঠে মার।
সাদা সাদা
ওরে শট, ওরে খেলা, দুর্দান্ত খেলা।
সেই খেলা আমি যেটা বলতেছিলাম স্ট্রাইক পাওয়ার আগে, শামীমের স্ট্রাইক পাওয়ার আগে যে ভালো একটা পয়েন্ট পাওয়ার সুযোগ আছে শামীম এবং স্বপনের।
এই জায়গা দেখো
ওরে ওরে খেলা, ওরে খেলা রে ভাই।
কি করতাম
এবং আমার কথায় থাকলো কত পয়েন্ট?
13।
13, 13 আর 10 23। আমার কথায় থাকলো, দুর্দান্ত খেলা হয়ে গেছে। যেটা বলতেছিলাম যে ওরা অনেক পয়েন্ট পেয়ে যাবে, সেই পয়েন্টটাই পাইলো।
ভাই, বসানোর জন্য মারছেন তাহলে
17-23-এর খেলা, 8 দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলা। টাঙ্গুয়ার হাওর কোন টিমটা ফ্রি ঘুরবে সেটাই আমরা দেখতে যাচ্ছি। দুর্দান্ত হিট হয়ে গেল।
রেড তো যায়।
রাস্তা নাই,
23-17-র খেলা, সুন্দর। ওরে প্রেশার হয়ে গেছে, প্রেশার
নিরাপদে নিরাপদে যা।
নিরাপদে আছে, নিরাপদে আছে।
প্রেশার না হলে চলে যেত এটা। শামীমের কাছে স্ট্রাইক,
অনেক খুশি, একটু টান টান করেছে তুই চাল যায় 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 এদিকে খুশি।
সুন্দর সুন্দর,
বিপ্লব ভাই, বিপ্লব ভাই, বিপ্লব ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান, দাঁড়ান,
কাইটে গেছে, মিস,
খেলতে পারলে গেম আছে, আমি বুঝতে পারতেছি।
আস্তে, একজনের 7টা গুটি আছে, গুটি
এই মারলে ভালো।
মারতে মারতে নিয়ে ফটো মারতে
নর্মাল, কোনো প্রেশার নেবেন না। গেম খাইছি এই তো, দেখে দেখে গেম খাইছি।
আচ্ছা
বসাই
সুন্দর,
যেটা আপনার যেটা
সুন্দর সুন্দর সুন্দর,
রেডটা খেয়ে ফেললো।
যা যা আপনার, আমি ফ্রি করে দিয়েছি, আপনার যেগুলো আস্তে কথা বলবেন। সুন্দর সুন্দর, যা যায় আপনার নিরিবিলি, সাইড সুইট দেখার দরকার নেই, আপনি চুপচাপ আপনার মোবাইল খাবেন। জীবনে একটা সেরা খেলা ভাই, জীবনে একটা সেরা খেলা দিয়ে গেল।
সেই খেলা হচ্ছে ভাই, সেই খেলা।
সুন্দর। Game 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 game.
ওরে দুর্দান্ত ভাবে, দুর্দান্ত ভাবে, ওরে ওরে খেলা, দুর্দান্ত, দুর্দান্ত ভাবে দুইজন ফ্রি ঘুরবে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে। এই যে গুরু সুফি এবং বিপ্লব ভাই দুজনই ফ্রি ঘুরবে আমাদের সাথে।
এই লাইন দিলাম, কিন্তু সবাই এই লাইন দিলাম।
ওইটা মারতো সেটা আমার মারতো।
সেই খেলছেন।